আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য বহুল কাঙ্ক্ষিত ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের সমর্থনে march for Gaza প্রোগ্রামে অংশগ্রহণ করা। আমরা পল্টন থেকে মিছিলে অংশগ্রহণ করে মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো এরিয়া মাজলুম মুসলমানদের পক্ষে বাংলাদেশি মুসলিমদের গর্জন উঠেছে। হজরতরা মাঠে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন march for গাজায় অংশগ্রহণ করার জন্য উত্তরবঙ্গ থেকে মানুষরা কিভাবে ট্রেনে করে আগমন করেছেন এবং বেশ কিছু সুন্দর আয়োজন হয়েছে, চমৎকার প্রতিবাদ হয়েছে। ট্রেনে করে মানুষ আসার দৃশ্যটা বেশ ভালো লেগেছে। মানুষ ইসলাম প্রেমী মাজলুম মুসলমানদের পক্ষে দলমত নির্বিশেষে সকল স্তরের সকল ঘরানার লোকজন অংশগ্রহণ করেছেন এবং সকলে একই মঞ্চে উপস্থিত হয়েছেন, যেটা আমাদের আশার আলো দেখায়। আমরা এটাই আশা করি, অন্তত ইসলাম এবং মুসলমানদের ক্ষেত্রে বাংলাদেশের মুসলিম জনপদ যেন সবাই এক কাতারে থাকতে পারে, এক কাতারে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জেনারেল শিক্ষার্থীরা গাজার সমর্থনে, বাইতুল মুকাদ্দাসের সমর্থনে, ফিলিস্তিনের সমর্থনে সাইকেল র্যালি করছে। এখানে দেখানো হয়েছে আরব শায়েখদের, যারা ক্ষমতা থাকার পরেও, সমর্থ থাকার পরেও মাজলুম মুসলমানের পক্ষে না দাঁড়িয়ে এখন পর্যন্ত পশ্চিমাদের দালালি করে যাচ্ছে, তারই একটি নমুনা। জনস্রোত পেরিয়ে অবশেষে আমরা মাঠে প্রবেশ করতে পেরেছি। বাংলাদেশি মুসলমান ফিলিস্তিনকে, বাইতুল মুকাদ্দাসকে কতটা ধারণ করে কালকের প্রোগ্রাম তার প্রমাণ। যেখানে কারো দলীয় পরিচয় ছিল না, দলীয় ব্যানার ছিল না, ছিল শুধু একটাই, আকসার প্রতি ভালোবাসা। এবং স্লোগানে স্লোগানে মাঠ উত্তাল ছিল। গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে মানুষের জাগরণী স্লোগান, নানা স্লোগানে আজকের ময়দান ছিল প্রকম্পিত, উজ্জীবিত। পাখির চোখে আজকের march for গাজার সমাবেশ স্থল। এটা শুধু মাঠের ভিডিও এবং মাঠের বাইরে যে সড়কগুলো রয়েছে সেখানেও মানুষের উপচে পড়া ভিড় ছিল, মানুষের জাগরণ ছিল, ফিলিস্তিনের প্রতি মানুষের ভালোবাসা ছিল। আজকের সমাবেশের অতিথিবৃন্দ বাংলাদেশে ইসলামপন্থী এবং অনইসলামিক যত রাজনৈতিক দল আছেন তাদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিকগণ এবং বিশিষ্টজনরা এখানে উপস্থিত ছিলেন। প্রোগ্রামের মধ্যমণি ছিলেন আমাদের সকলের হৃদয়ের স্পন্দন মুফতি আব্দুল মালেক হাফিজাউল্লাহ হজরত আজকের প্রোগ্রামের সভাপতি হিসেবে ছিলেন এবং হজরত দোয়া মুনাজাত মাধ্যমে প্রোগ্রাম শেষ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ ফিলিস্তিনের পতাকাতে ফিলিস্তিনকে সমর্থন জানাচ্ছেন। গাজার বর্তমান অবস্থার প্রতিচ্ছবি। নানা প্রতিবাদের মধ্য দিয়ে শেষ হয়েছে march for Gaza. আমরাও প্রোগ্রাম শেষ করে নিজ স্থানে ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।